পাটাও কিছুটা পায়ের মাংসপেশি দীর্ঘদিন ধরে যদি নিচে বসে না ওনার হ্যামস্ট্রিং টাও একটু অ্যাট্রোফাইড বা রিজিড হয়ে আছে এবং কাপ মাসেলও প্রচন্ড টেন্ডার হয়েছে। আছে পাশাপাশি কোমরে আমরা দেখলাম যে কিছু ফ্র্যাকচার করে মানে সার্কুলার ইনজুরি কিছু জায়গাতে আমরা সমস্যা দেখেছি তো এই ধরনের রোগী কিন্তু সব জায়গাতেই রয়েছে যে যারা একটু কোমরে ব্যথা যেটা ওষুধ ভালো হচ্ছে না তারপরে আস্তে আস্তে ওনারা নিচে বসা বন্ধ করে দেয় বয়স খুবই কম আটচল্লিশ তো ফলে ওনাদের মাংস পেশিগুলো যতই সময় যাবে আস্তে আস্তে আরও রিজিট হয়ে যাবে প্লাস্টিক হয়ে যাবে আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং আস্তে আস্তে জয়েন্টগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং মানে খুব অল্প বয়সেই এক ধরনের বন্ধুত্ব মতো একটা ব্যাপার নিচে বসতে চেয়ারে বসে নামাজ করা লাগে কমলে বসে পায়খানা করা লাগে বেশি দূর হাঁটতে পারে না পা করে জিনিস

আমরা ওনার এর ফোর ফাইভ এবং ইন্টার আর্টিকুলার ফ্যাসিক জয়েন্টে ইনজেকশন দিয়েছি তো জাস্ট লোক আপনি একটু বলবেন এখন আপনার একটু আগে ইনজেকশন দেওয়ার আগে যা যা ছিল তার সাথে কি কি পার্থক্য থেকে গেছে একটু কোমরে ব্যথাটা কি অবস্থা পায়ের সামনের দিকে ব্যথাটা কি অবস্থা পায়ের পিছনের দিকে ব্যথাটা কি অবস্থা সমানে তো আমার সার মেডিকেল

তো আমরা পরবর্তীতে ইন্টারভেনশন দিয়ে পরবর্তীতে চান